নেতাজি তরুণ সমিতির এই নিবেদন সত্যি একটা সাউথ ইন্ডিয়ান ফিল্ম দেওয়ার চেষ্টা করছে সবাইকে। এই প্যান্ডেলের ভেতরে তোমাদের ঢুকে প্রথমে একটা সাউথ ইন্ডিয়ান ফিল চলে আসবে। তোমরা এখানে বিভিন্ন ধরনের যে সাউথ ইন্ডিয়ান যেই সমস্ত আইটেমগুলো সেগুলো দেখা যাচ্ছে, কলা গাছও দেখা যাচ্ছে এবং তার সাথে লাল লাল ফিতে দিয়ে বাঁধা। আর এগুলো তাল গাছের এবং নারকেল গাছের যে পাতা সেগুলো দিয়ে তৈরি করেছে সম্ভবত। অরিজিনাল কলা গাছও এখানে দেখা যাচ্ছে। আর এই এদের এই নিবেদন অর্থাৎ এই মণ্ডপটি কান্তারা ফিল্ম যেটা দু হাজার বাইশে রিলিজ হয়েছিল এবং ডাইরেক্টেড বাই ঋষভ শেট্টি ছিলেন, যেটি প্রায় কর্ণাটক জুড়ে প্রায় আড়াইশোটির বেশি সিনেমা হলে রিলিজ হয়েছিল তিরিশে সেপ্টেম্বর এবং চোদ্দোই অক্টোবর ভারতের বাইরের বিভিন্ন দেশে রিলিজ হয়েছিল। এই কান্তারা ফিল্মটা যদি তোমরা কেউ দেখে থাকো তাহলে প্লিজ রিভিউটা জানাও কমেন্টে। এবং এই যে মুভিটা কান্তারা, এটা কিন্তু ভারতের সবথেকে বেশি আয়কারী চলচ্চিত্র সিনেমা ছিল দু হাজার বাইশ সালে, কেজিএফ চ্যাপ্টার ফোর।
Thank you. আমি কিন্তু প্রথমে এর ফেসটা একদম রিয়েল ভাবছি যে একজন কি দাঁড়িয়ে আছে কিনা, মানে অনেকটা একটা মানুষ নর্মালি যেরকম হাইট হয় সেরকম হাইটেই কিন্তু আছে।
সত্যি এর ফেসটা দেখলে অনেকেই ভয় পেয়ে যাবে, স্পেশালি বাচ্চারা তো সত্যি ভয় পেয়ে যাবে। উপরটা তো দারুণ লাগছে, নারকেল গাছ, হয় একটা নারকেল নিয়ে যাবো নাকি বাড়িতে বুঝতে পারছি না, নিয়ে গেলে বেশ খাওয়া যেত। আর এই সাইডটায় ওফ কি ভিউ, সত্যি মাইরি। ওই দেখো কলা, আরে দু চারটে কলা তো দিলে আমরাও খেতে পারতাম। এখানে যেখানে আমরা কলা গাছ এবং কলা দেখি তখনই আমরা কিন্তু একটা সাউথের মানে শুভ কাজে সাউথের একটা তখন আমাদের কথা মনে চলে আসে। এখানে বাতাসা চাল আছে এবং এটা একটা ঘোড়ার মূর্তি, দারুণ লাগছে দেখতে। নারকেল গাছের পাতা এবং খেজুর, খেজুর গাছ না সরি তাল গাছ হবে হয়তো।
আমরা নর্মালি কলার কাজই যখন কলা গাছ মানে আমাদের একটা সাউথের একটা ভাবনা।
দেখো তোর দড়ি ধর, ওই আরো পিছিয়ে যা, পিছিয়ে যা, তাড়াতাড়ি কর, আরো পিছিয়ে যা, ওকে জড়িয়ে ধর। আমার দিকে তাকা, তাকাও। আর টুপি নিয়েছি, চলে এসো, চলে এসো। বাবার হাত ধরে না, বাবার হাত ধরে না। ওই দেখ বাবা দিয়েছে,
স্কিপ করে দিয়েছি।
Thank you.
তুমি যদি প্রপার সাউথের ফিল নিতে চাও কালনার এই সরস্বতী পুজোতে, তাহলে বস তোমাকে অবশ্যই এই নেতাজি তরুণ সমিতিতে পা ফেলতেই হবে। কেননা এইখানে এই মণ্ডপের ভেতরে ঢোকার পর অটোমেটিক্যালি তুমি একটা সাউথের ফিল পেয়ে যাবে। আর ওপরের প্রত্যেকটা প্যান্ডেলের এই জিনিসটা আমি প্রত্যেকটা বার তোমাদের বলি যে সত্যি এমন দারুণ একটা ভিউ ক্রিয়েট করে এবং স্পেশালি আমার কাছে তো খুবই ভালো লাগে। এখানে প্রতিমাতেও সাউথের সামঞ্জস্য রেখেছে। প্রতিমাতে এরা বেশ সাউথের যে সমস্ত ড্রেস আপ সেইগুলো এবং সাউথের যে সমস্ত কালচার তার একটা আদলেই প্রতিমা গড়ে তুলেছে। এই প্যান্ডেলটা সত্যি মানে সাউথের প্রতিটা যে কালচারাল এবং সাউথের যে যেগুলো স্পেশালি ফেমাস সেইগুলো একদম তুলে ধরার চেষ্টা করেছে। এই মুখগুলো তো সত্যি দারুণ লাগছে।
আমার ক্যামেরাম্যান
ডাক সম্রাট।